আসন্ন ঈদ উপলক্ষে ইমাম ও প্রধানদের নিয়ে বৈঠক নবগ্রাম ব্লক প্রশাসনের। আগামী 17ই জুন সারা দেশের পাশাপাশি নবগ্রামেও পালিত হবে পবিত্র ঈদুল আজহা। এলাকার সমস্ত ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা যেন ভালোভাবে এই উৎসব পালন করতে পারেন এবং সকল মানুষের মধ্যে শান্তি ও সম্প্রীতি বজায় থাকে, সেই উদ্দেশ্যে নবগ্রাম ব্লক প্রশাসনের উদ্যোগে বিভিন্ন অঞ্চলের ইমাম ও মুয়াজ্জিন ও অঞ্চল প্রধানের নিয়ে বিডিও অফিস সংলগ্ন সুভাষ ভবনে একটি বিশেষ বৈঠকের আয়োজন করা হয় বৃহস্পতিবার। সভায় উপস্থিত ছিলেন লালবাগ মহকুমার এসডিপিও, থানার ওসি, নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি এনায়েতুল্লাহ শেখ, ব্লক কংগ্রেসের ইমাম সংগঠনের সেক্রেটারি মাওলানা আতিকুর রহমান, সভাপতি মাওলানা খায়রুল বাশার, মাওলানা ওসমান গনি, মুফতি ইসরাফিল প্রমুখ। বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল বলেন, ঈদুল আজহা উপলক্ষে সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তিনি বলেন, এক শ্রেণীর মানুষ হিন্দু মুসলমানদের মধ্যে বিভাজন করে দাঙ্গা লাগাতে চাইছে, আমাদেরকে সতর্ক থাকতে হবে। পশ্চিমবঙ্গ সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি, এখানে আমাদের নেত্রী মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত ধর্মের মানুষদেরকে সঙ্গে নিয়ে চলে। Bureau report, news NGM.
বাধা প্রদান করেছে, ইব্রাহিম আলাইহিস সালামকে বাধা।
নমস্কার।
আজকে আমাদের নবগ্রাম ব্লক চত্বরে আমাদের ওসি সাহেবের ডাকে আমরা গোটা নবগ্রাম থেকে ইমাম এবং মুয়াজ্জিন সাহেবরা এসেছিলেন। তাতে আমাদের ঈদুল আজহা আগামী 13 তারিখ, 17 তারিখ আছে, সেই উপলক্ষে আমাদের কিছু বার্তা যে কোনো অঞ্চলে যাতে কোনো অশান্তি না হয়, আমাদের সুন্দরভাবে মেনটেন করে আমাদের কুরবানিটা যাতে অতিবাহিত হয়, কোনো বিশৃঙ্খলা কোনো জায়গায় যাতে না ঘটে, এই নিয়েই আমাদের আজকে আলোচনা ছিল আমাদের নবগ্রাম ব্লক সুভাষ ভবনে।
আসসালামু আলাইকুম। আজকে নবগ্রাম block All Bengal Imam Muazzin Association and Charitable Trust এর উদ্যোগে তথা নবগ্রাম ব্লকের ওসি মহাশয় এর তত্ত্বাবধানে ঈদুল আজহা উপলক্ষে আজকের একটি আলোচনা সভা ছিল, যাতে করে এই আগামী 17 তারিখ যে ঈদুল আজহা অনুষ্ঠিত হবে, ওই দিনগুলোতে কোনো বিশৃঙ্খল তৈরি না হয়, সামাজিক এবং সুস্থভাবে যাতে ঈদুল আজহাটা আমাদের উদযাপন করা হয়। এ বিষয়ে বিভিন্ন আলেমদের মুখ থেকে বা প্রশাসনের মুখ থেকে আমরা বিভিন্ন আলোচনা পর্যালোচনা করবার একটা সিদ্ধান্তে উপনীত হয়েছি যে নবগ্রাম একটা ঐতিহ্যপূর্ণ ব্লক, যাতে কোনোদিন কোনো দুর্ঘটনা বা কোনো অসুবিধার সম্মুখীন কোনো মানুষ হয়নি, আজকেও হবে না। সেই হিসেবে আমরা সকলে গোটা সমাজকে একটা বার্তা দিয়েছি, যাতে আমরা কুরবানির সঙ্গে সঙ্গে আমরা আমাদের গ্লানি, আমরা আমাদের যে মনের কুমন্ত্রণা, সেগুলোকে আমরা উৎসর্গ করে সুন্দর জাতি বা সুন্দর সমাজ, জাতি, ধর্ম, বর্ণ, বৈষম্য সকলকে নিয়ে আমরা চলব, এই প্রতিশ্রুতি বা প্রতিজ্ঞা নিয়েই আমরা আজকের এই আলোচনা সবাই সকলে একটা সিদ্ধান্তে উপনীত হয়েছি ইনশাল্লাহ। আমাদের ঈদ উপলক্ষে, ঈদুল আজহা উপলক্ষে কোনো অপ্রীতিকর ঘটনা নবগ্রামের মাটিতে ঘটবে না, এটাই আশা রাখছি।